প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে জুম্মাবার, শুক্রবার, আর আমরা প্রতিদিনের ন্যায় বেরিয়ে পড়েছি মেহেরপুর জেলার কৃষি যেসব আবাদগুলো হয় আমাদের এখানে বাণিজ্যিকভাবে, ঠিক ওইগুলা তুলে ধরবার জন্যই আজকে আমরা বেরিয়ে পড়েছি। তো আজকে যে বাগানে রয়েছি এটা হচ্ছে বরুই বাগান, বাইরের লোক বলে, আমাদের মেহেরপুর জেলায় কুল। এটা হচ্ছে আপেল কুলের বাগানে রয়েছে। এটা হচ্ছে আপেল কুল। এই যে কুল এখন ছোট্ট ছোট্টভাবে এসেছে, কিন্তু এখনো খাওয়ার মতো হয়নি। এটা বড় হবে হয়তোবা, এখনো মোটামুটি 1 মাস থেকে 1.5 মাস মতো এরকম লাগবে। আর ঠিক এই পাশটাই রয়েছে কিন্তু বাউকুল। বাউকুল মোটা মোটা হয়, এই যে দেখছেন, এটা হচ্ছে বাউকুল আর আপেল কুল মানে মিলিয়ে চাষ করা হয়েছে এটা বাণিজ্যিকভাবে। আর এই জমিটা কিন্তু 3 বিঘা, 4 বিঘার উপরে এই কুলের চাষটা করা হয়েছে। তো আপনারা এটা, আর এই জায়গাটির অবস্থান হচ্ছে মেহেরপুর জেলা, হরিরামপুর উপজেলা, বুড়িপোতা ইউনিয়ন পরিষদের পাশেই কিন্তু এই কুলের বাগানটি। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের নিজস্ব মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।